জানি না রে মালিক, জানি না গো। আল্লাহ বললেন, ওয়ামা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত। কোন জায়গায় মরণ হবে আমি জানি না। কথা বলেন ঠিক না বেঠিক? কেমনে আমার মরণ হবে জানি না, তবে আল্লাহ এমন একটা মরণ দিও না যে মরণে আমার চেহারা দেখলে আমার স্ত্রী ভয় পাবে। এমন একটা মরণ দিও না ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাবার কপালে হাত বলে দিবে না। অসংখ্য লোক দেখলাম বন্ধুরে, অসংখ্য লোক দেখলাম অ্যাক্সিডেন্টে বিকট হয়ে যায় চেহারাটা। এমন একটা মরণ দিও না রে আল্লাহ, যে আমার মরণে পোস্টমর্টম কইরা আমার কলিজা গুদ্দাগুলো অন্যদের দেহে লাগাইব। আছে না নাই? এমন একটা মরণ দিও, ওই মরার আগে সুজাত পরে আমার মসজিদের ইমাম আইসা আমার কোলে বসায় কইব, পাগলা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহ কালিমায়ে শাহাদাতের তালকিন দিয়া মরণ দিও। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। গায়ের জোরে বললে কথা নবীর কাছে লাগে ব্যথা, চিরদিন তুই থাকবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোরে দোজখের আগুনে। ঠিক না বেঠে? তোমার শিশুর পরে যৌবন এলো, কত জনে বয় পাইল। আপনারা আমার ভাষা বুঝেন? শিশুর পরে যৌবন এলো, কত লোকে ভয় পাইল, কেহ নাহি পারে তোমার সনে। কিন্তু 40 বছর হইলে পার কলকবে যায় দরিবে জঙ্কার। কথা বলেন ঠিক না বেঠে? ওরে 40 বছর হইলে রে পার কলকব যায় দরিবে জঙ্কার, জঙ্গরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোমায় দোজখের আগুনে। হায় রে, তোমার বয়স যখন পড়বে বাটে, সঙ্গে বাবার বাঁশের লাঠি, কিছু কিছু কংস নিবেন কানে। বাবা গো, সেদিন কিছু কিছু কংস নিবা কানে, সেদিন বল কমিবে হাতের পা, সেদিন বল কমিবে হাতের পায়, পেশারেতে মাথাও ঘুরায়, ছোট অক্ষর দেখবেন না নয়নে নিরঞ্জনে। তাই তাই এমন একদিন আসবে চলে, বগবাসা বিনয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। ঠিক না বেঠে? এমন একদিন আসবে চলে, বগবাসা নয়ন জলে, নবীর কথা পড়বে সেদিন মনে। সেদিন হাত তুলিয়া চাইবি রে মাপ, যত কিছু কইরা পাপ, তাই পাগলে কয় তওবা কর জীবনে নিরঞ্জনে। ঠিক না বেঠে? এই জন্য যুবক, ও বগুড়ার বন্ধুরা শুনে রাখ, যে কোনো টাইমে আজরাইল আসলো বলে ঘরের কিনারে, সতর্ক থাক, কারণ জীবনে সব চলো না, একটা জিনিস সত্য রে, কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মরা লাগবে, হয়তো একদিন আগে না হয় দুদিন পরে। এই জায়গায় যারা গোরস্থানের উদ্যোগে মাহফিল দিলা গো, এই জায়গায় তো এমন লোকও আছে বাবা জীবিত সন্তান কবরে, আছে না নাই? আবার মা জীবিত মেয়েটা তার কবরে। ওরে বন্ধুরে বন্ধু, মরণ তো হবেই জানি, কিন্তু আমার মরণটা কি সুজাত করে হবে নি? না আমার মরণটা ওই বগুড়ার হাইওয়ে রোডেতে গাড়ির অ্যাক্সিডেন্টে হবে রে, না নৌকায় ডুবে হবে, না আগুনে পুইরা হবে, কেমনে হবে আমি জানি না রে মালিক, জানি না গো। আল্লাহ বললেন, ওয়ামা তাদরি নাফসুন বিআই আরদিন তামুত, কোন জায়গায় মরণ হবে আমি জানি না। কথা বলেন ঠিক না বেঠিক? কেমনে আমার মরণ হবে জানি না, তবে আল্লাহ এমন একটা মরণ দিও না যে মরণে আমার চেহারা দেখলে আমার স্ত্রী ভয় পাবে। এমন একটা মরণ দিও না ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো বাবার কপালে হাত বলে দিবে না। অসংখ্য লোক দেখলাম বন্ধুরে, অসংখ্য লোক দেখলাম অ্যাক্সিডেন্টে বিকট হয়ে যায় চেহারাটা। এমন একটা মরণ দিও না রে আল্লাহ, যে আমার মরণে পোস্টমর্টম কইরা আমার কলিজা গুদ্দাগুলো অন্যদের দেহে লাগাইব।
আছে না নাই?
আছে না নাই?
এমন একটা মরণ দিও, ওই মরার আগে সুজাত পরে আমার মসজিদের ইমাম আইসা আমারে কোলে বসায় কইব, পাগলা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এমন একটা মরণ দিও, ওই মরার আগে সুজাত পরে আমার মসজিদের ইমাম আইসা আমার কোলে বসায় কইব, পাগলা করে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আল্লাহ কালিমায়ে শাহাদাতের তালকিন দিয়া মরণ দিও।
আল্লাহ কালেমায়ে শাহাদাতের তালকিন দিয়া মরণ দিও।
সময় বলুন আল্লাহুম্মা আমিন।
সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
এই মরণ আমরা চাই কি চাই না?
এই মরণ আমরা চাই কি চাই না?
বন্ধু,
বন্ধু,
আমি জানি গো, এই গুরুস্থানের উদ্যোগে যারা মাহফিল দিলেন, আপনারা আমাকে কবর হাসরের কথা বলতে বললেন।
আমি জানি গো, এই গুরুস্থানের উদ্যোগে যারা মাহফিল দিলেন, আপনারা আমাকে কবর হাসরের কথা বলতে বললেন।
ও বন্ধু, কবর হাসর যাইতে গেলে আগে তো মরহা লাগবো।
ও বন্ধু, কবর হাসর যাইতে গেলে আগে তো মরহা লাগবো।
কথা বলেন, মরণটাকে সামলাও।
কথা বলেন, মরণটাকে সামলাও।
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ও দয়ার নবীজি, আপনার থেকে জানার আছে, ইয়া রাসূলুল্লাহ বলুন না, মাতা সাআতুন, ওই কিয়ামতটা কখন হবে?
আম্মা জান আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, ও দয়ার নবীজি, আপনার থেকে জানার আছে, ইয়া রাসূলুল্লাহ বলুন না, মাতা সাআতুন, ওই কিয়ামতটা কখন হবে?
আমার নবী বললেন, আয়েশা রে শুই না রাখ, কিয়ামতটা কখন হবে পরে শোন।
আমার নবী বলেন, আয়েশা রে, শুই না রাখ, কিয়ামতটা কখন হবে পরে শোন।
আগে যেদিন সুজাতপুরে যার সামনে আজরাইল আইব রে, ওর জন্য ওই দিনই কিয়ামত।
আগে যেদিন সুজাতপুরে যার সামনে আজরাইল আইব রে, ওর জন্য ওই দিনই কিয়ামত।
ঠিক না বেঠে?
ঠিক না বেটা?
এই জন্য যুবক
এই জন্য
মুরব্বী বাবারা, অনেকেই জায়গায় দাড়ি পাকা মুরব্বী বাবা আছো, এমনি এমনি দাড়ি পাকে নাই রে, সংসার কইরা কইরা দাড়িটা আপনি পাকাইলেন।
মুরব্বী বাবারা, অনেকেই জায়গায় দাড়ি পাকা মুরব্বী বাবা আছো, এমনি এমনি দাড়ি পাকে নাই রে, সংসার কইরা কইরা দাড়িটা আপনি পাকাইলেন।
এই জন্য বন্ধু, 60 বছর এমনি হয় না, কষ্ট কইরা মেহনত কইরা জীবনটা কাটাইলেন।
এই জন্য বন্ধু, 60 বছর এমনি হয় না, কষ্ট কইরা মেহনত কইরা জীবনটা কাটাইলেন।
তবে একটু স্মরণ করেন, কারে আপন ভাইবা, কারে আপন ভাইবা সুদের মধ্যে লাগলেন, কারে আপন ভাইবা জেনার মধ্যে গেলেন, কারে আপন ভাইবা মসজিদের মধ্যে গেলেন না।
তবে একটু স্মরণ করেন, কারে আপন ভাইবা, কারে আপন ভাইবা সুদের মধ্যে লাগলেন, কারে আপন ভাইবা জেনার মধ্যে গেলেন, কারে আপন ভাইবা মসজিদের মধ্যে গেলেন না।
ওরে প্রবাসী ভাইরে, কারে সোনার জীবনটা তেনা তেনা করলাম, প্রবাস জীবনে যাইয়া ফোরমেনে দেখবো এই জন্য কাম বন্ধ করলা না।
প্রবাসী ভাইরে, কারে সোনার জীবনটা তেনা তেনা করলাম, প্রবাস জীবনে যাইয়া পড়বে দেখবো, এই জন্য কাম বন্ধ করলা না।
ওরে জোহর গেল, আসর গেল রে, কাজের মধ্যে লাগলা, তুমি গাড়ি চালাইলা, জোহর নাই আসর নাই।
ওরে জোহর গেল, আসর গেল রে, কাজের মধ্যে লাগলা, গাড়ি চালাইলা, জোহর নাই আসর নাই।
বন্ধুরি, কারে আপন ভাবলা, একটু মরণ কালে পইরা দেখবা।
বন্ধুরি, কারে আপন বাংলা, মরণ কালে পইরা দেখবা।
ইমাম গাজ্জালি চন বন্দনা করলেন, ওরে মুসলমান রে, তুমি না যাগো, সুজাতপুরের মাঠ ঠিকই থাকবো, কবরস্থান ঠিকই থাকবো, তোমার বিল ব্যাংকের টাকা ঠিকই থাকবো, সোনার বাড়ি ঠিকই থাকবো, কিন্তু একদিন তুমি নামের শব্দটা নাই, আমি নামের শব্দটা নাই, অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
ইমাম গাজ্জালি বর্ণনা করলেন, ওরে মুসলমান রে, সুজাতপুরের মাঠ ঠিকই থাকবো, কবরস্থান ঠিকই থাকবো, তোমার ব্যাংকের টাকা ঠিকই থাকবো, সোনার বাড়ি ঠিকই থাকবো, কিন্তু একদিন তুমি নামের শব্দটা নাই, আমি নামের শব্দটা নাই, অস্তিত্ব বিলীন হয়ে যাবে।
অথচ দেশ দেশের জায়গায় থাকবে, বরঞ্চ আরো ডেভেলপ হবে।
অথচ দেশ দেশের জায়গায় থাকবে, বরঞ্চ আরো ডেভেলপ হবে।
এই জন্য এমন জীবন করিব গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
এই জন্য এমন জীবন করিব গঠন, হাসিবে তুমি, কাঁদিবে ভুবন।
কথা বলুন ঠিক না বেঠে?
কথা বলুন ঠিক না বেঠে?
শেষ। এই জন্য তো বললাম, এই পৃথিবী যেমন আছে তেমনি ঠিক রবে,
এই জন্য তো বললাম, এই পৃথিবী যেমন
বুঝেন, একটা গজলের ছন্দ একজন মানুষের হৃদয় ইমান আনার জন্য যথেষ্ট। ঠিক ভাই বলুন? আমার এখানে আমার সুন্নি ভাই থাকতে পারেন, কবি ভাই থাকতে পারেন, বিভিন্ন ভাইরা থাকতে পারেন, সবাই বলুন একটু, বুঝার মতো একটা গজল যথেষ্ট। কথা ঠিক না বটে? সুন্দর এই পৃথিবী ছেড়ে রে একদিন চলে যেতে হবে রে, যেদিন আমার মহাগুমে বুঝিবে দুই চোখ, পাড়াপতি বেশি সবাই পাবে কিছু সুখ রে। জবান খুলে বলুন আল্লাহু আকবার। তাহলে কি বুঝলাম? ছোট্ট একটা 13 বছরের মেয়ে বললাম, মা মাগো আজরাইল আবার আইব, আবার বাসাইলাম, তার মানে আবার কষ্ট হবে এই চিন্তা গো। কালো কালো চুলগুলো হলো সাদা। তাহলে তাফসীর কারক বলেন 13 বছরের মেয়ে হলো এমন আচরণ। তাহলে আমি আমার হিসাব করি রে ও সুজাতপুরে বন্ধুরা, সোনাতলার বন্ধুরা, বগুড়ার বন্ধুরা, 13 বছরের মেয়ের যদি আজরাইল এমন আচরণ করে, তাহলে আমার বয়স হলো 34, আমার সাথে তো আরো বেশি আচরণ করবে খারাপ। যার বয়সটা 40 তার সাথে আরো বেশি করবে খারাপ। বন্ধুরে, ওই পাশের লোকগুলো ইমাম গাজ্জালি কয় তাকায়া থাকবো, অথচ তারাই সুখের বাগটা দুনিয়াতে লইল। তা করে খাওয়াইতে গিয়া সুদ খাইলা, ঘুষ খাইলা, গাড়ি চালাইলা, নামাজ পড়ল, রোজা রাখলা না, হারাম খাইলা, তাদেরকে আজকে সবাই ওই সময় হিসাবটা মিলাইয়া দেখবা, তোদের কারণে সব করলাম, কিন্তু তোরা সুখের বাগ সবাই লইলি, দুঃখের বাগ কেউ লইলি না। মূলত আপন তোরা না রে, আপন কে? আপন হলো একজন রহমতুল্লিল আলামিন। কথা বলুন ঠিক না বেঠে? বলে কেমনে আপন? আমার নবী আমারে 1450 বছর আগে বলল হারাম খাইস না। আমার নবী আমারে বলল তোরা আজান দিছে যাস না, মসজিদের মধ্যে যা। আপনের আপন রে, 63টা বছর শুধু আমার জান্নাত নেওয়ার জন্য কথাই বললেন, আমার জন্য তায়েফের ময়দানে রক্ত ঝরাইলেন, আমার জন্য না খেয়ে পেটে পাথর বাঁধলেন। আম্মা জান গো, ও জগতের মানুষ রে, বাইহাকিতে পাইলাম রসুল পাকের পিঠ মুবারকে তৈল মালিশ করতে যায়, দেখলো ওই যে শীতল পাতার চাকনিতে ঘুমাইলে পিঠের মধ্যে দাগ পড়ে যায়। আম্মা জান ওই পিঠ মুবারকে দাগগুলো দেখে একটা শব্দ করলেন, ইন্নামা আনা কাসাম আল্লাহ ইউতি, আল্লাহ হলো দেনেওয়ালা, নবী হলো বন্টনকারী। আমার নবী ডাক দিয়া বললেন, আয়েশা গো, কি বুঝাইলা?
রহমতুল্লিল আলামিন তো চাওয়া লাগে না।
রহমতুল্লিল আলামিন তো চাওয়া লাগে না।
কারণ কি? আল্লাহ হলো ইন্নাহু আলিমুন বিজাতিস সুদূর, আল্লাহ হলো অন্তর্জামী।
কারণ কি? আল্লাহ হলো ইন্নাহু আলিমুন বিযাতিস সুদূর, আল্লাহ হলো অন্তর্যামী।
অন্তর একটু ধারণা করলেই তো দামি দামি খাটগুলো, দামি দামি পালংগুলো আয়েশা সিদ্দিকার ঘরে আসে।
অন্তরে একটু ধারণা করলেই তো দামি দামি খাটগুলো, দামি দামি পালংগুলো আয়েশা সিদ্দিকার ঘরে আসে।
রহমতুল্লিল আলামিন দু জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন হইয়া খেজুর পাতার চাকনিতে ঘুমায়, মায়া লাগে।
রহমতুল্লিল আলামিন জাহানের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন হইয়া খেজুর পাতার মায়া লাগে।
আমার নবী বলে, আয়েশা রে জেনে রাইখো, ওই বগুড়ার শহরের মধ্যে যায়া দেখো ঠান্ডা, কনকনে ঠান্ডা, অসংখ্য উম্মত নবীজির আছে, অসংখ্য উম্মত ঘর নাই বাড়ি নাই, একটা মশারি টানাইয়া ঠান্ডার মধ্যে শুয়া রইছে, ঘর নাই বাড়ি নাই।
আমার নবী বলে, আয়েশা রে, জেনে রাইখো, ওই বগুড়ার শহরের মধ্যে যায়া দেখো ঠান্ডা কনকনে ঠান্ডা, অসংখ্য উম্মত নবীজির আছে, অসংখ্য উম্মত ঘর নাই বাড়ি নাই, একটা মশারি টানাইয়া ঠান্ডার মধ্যে শুয়া রইছে, ঘর নাই বাড়ি নাই, ঢাকার ফ্লাইওভার নিচে যাইয়া দেখো ঠান্ডায় একটা খাতা গাছ শুয়া রইছে।
ঢাকার ফ্লাইওভার নিচে যাইয়া দেখো ঠান্ডায় একটা খাতা গাত দিয়া শুয়া রইছে। উম্মতেরা শেষ জমানায় খাতা পাইতি না, পালং পাইতি না, খাট পাইতি না রে।
উম্মতেরা শেষ জমানায় খাতা পাইতি না, পালং পাইতি না, খাট পাইতি না রে।
1450 বছর আগে খেজুর পাতার চাকনিতে ঘুমাইছে উম্মতের মায়ায়।
1450 বছর আগে খেজুর পাতার চাকরিতে ঘুমাইছে উম্মতের মায়া, উম্মতেরা খানায় পাইবি কষ্ট, ওই পেটে পাথর বাঁধছে কেড়ে রহমতুল্লিল আলামিন।
উম্মতেরা খানায় পাইবি কষ্ট, ওই পেটে পাথর বাঁধছে কেড়ে রহমতুল্লিল আলামিন। তাহলে ওই নবীর মায়ায় মসজিদটা ধরলে তুমি ঠকবা না, ওই নবীর মায়ায় ইসলামের প্রতি মায়া করলে তুমি ঠকবা না, ওই নবীর মায়ায় হালাল খাইলে তুমি ঠকবা না, ওই নবীর মায়ায় সত্য পথে চললে তুমি ঠকবা না।
তাহলে ওই নবীর মায়ায় মসজিদটা ধরলে তুমি ঠকবা না, ওই নবীর মায়ায় ইসলামের প্রতি মায়া করলে তুমি ঠকবা না, ওই নবীর মায়ায় হালাল খাইলে তুমি ঠকবা না, ওই নবীর মায়ায় সত্য পথে চললে তুমি ঠকবা না।
কথা বলেন ঠিক না বেটা? শেষ কথা, আপনার কবরে আপনি, আমার কবরে আমি।
শেষ কথা, আপনার কবরে আপনি, আমার কবরে আমি।
আমি যতটুকু কথা বললাম শুধু একটাই কথা আমার আবদার, কবর কি ঠিক করেন, এটা আপনার আসল বাড়ি।
যতটুকু কথা বললাম একটাই কথা আমার আবদার, কবরকে ঠিক করেন, এটা আপনার আসল বাড়ি।
কথা বলুন ঠিক না বেটে?
ঠিক না বেঠে?
তবে ইবাদতের আগে আগে ইমান দিয়ে কবর মনটাকে সাজান, ইমান দিয়ে মনটাকে সাজান, পরে নামাজ পড়বেন।
তবে ইবাদতের আগে আগে ইমান দিয়ে মনটাকে সাজান, ইমান দিয়ে মনটাকে সাজান, নামাজ পড়বেন।
ইসলাম যেমন আল্লাহ পাক, আমরা ইমানদার, এরপর আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ।
ইসলাম যেমন আল্লাহ পাক, আমরা ইমানদার, এরপর আল্লাহ বলছেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ।
এর মানে বোঝা যায় মুনাফিকিগুলো বাদ দেন, ধর্মের প্রতি মায়া রাখেন, ইসলামের প্রতি মায়া রাখেন, দেশ ও দোষকে ভালোবাসেন, সমাজের প্রতি মায়া রাখেন।
এর মানে বোঝা যায় মুনাফিকিগুলো বাদ দেন, ধর্মের প্রতি মায়া রাখেন, ইসলামের প্রতি মায়া রাখেন, দেশ ও দেশকে ভালোবাসেন, সমাজের প্রতি মায়া।